হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এই ভিডিওটা যেটা দেখছো এটা হচ্ছে ঈদের ভিডিও। ঈদের দিন আমাদের পায়েলের বাড়িতে ইনভিটেশন ছিল, তো আমরা অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে পায়েলের বাড়ির দিকেই যাচ্ছিলাম। ওদের বাড়িটা বারুইপুর থেকে অনেকটা ভেতরে ছিল, সীতাকুণ্ডুর দিকে। তো আমরা ম্যাপ দেখেই যাচ্ছিলাম, কারণ এর আগে কোনোদিনও যাইনি ওর বাড়িতে। তো একটা জায়গায় গিয়ে আমরা পুরো ম্যাপসও কোনো কাজ করছিল না। তারপরে আমরা ওর বরকে ফোন করলাম, তারপর ওর বর আমাদের নিয়ে নিতে এসেছিলো। আর দেখো জায়গাটা এত সুন্দর, চারিদিকে বাগান। তারপরে আমরা ওর বাড়িতে এসে কি কি করলাম সেটা দেখতে হলে এই ভিডিওটা দেখতে থাকো।
আমার এমনি এমনি গরম হয় না, তুই বলতো।
খিচেমিচি ধরছি।
চারিদিকে পুরো জঙ্গল।
হুম, পুকুর। এই দেখো ইয়ে হয়েছে কি
বাড়িতে এসে তোমাদের কেমন লাগছে বলো?
ভালো। অনেকদিন বাদে গ্রামের ছোঁয়া লাগছে, ধান ক্ষেত, খুবই ভালো লাগছে।
জায়গা, হ্যাঁ গ্রামের ছোঁয়া, জায়গাটা খুবই ভালো, খুবই পরিবেশটা খুব, কিন্তু অনেকটা ভেতরে বাড়ি, আর সব কিছু ঠিক আছে,
বাট ভিউজটা খুব সুন্দর।
হ্যাঁ, এইখানে আবার হচ্ছে আনারস
খুব সুন্দর।
আনারস গাছ।
গাছ, মানে প্রচুর আনারস গাছের মানে চাষ করে I think. মানে পুরো এই বাগানটায় আনারস গাছ ভর্তি। বেশ ভালো লাগছে আমার একটা গ্রাম্য পরিবেশে এসে। পুরো চারিদিকটা পুরো বাগান। এই যে পায়েল, এখানে সিমুই ফুমুই হচ্ছে। এ ওরা পেয়ারা বাগানে গেছে, তাকাও একটু।
কোথায় একা যাচ্ছে?
এটা হচ্ছে পুরো পেয়ারা বাগান, কত পেয়ারা, এসব পেয়ারা হয়ে রয়েছে।
এই তুই ভিডিও অন করেছিস?
এই এই বাগান থেকে পেয়ারা নিয়ে যায়।
একটু দিন দিন আসলে ভালো হতো।
এই তো নিচে পেয়ারা পড়ে আছে,
এই দেখে পেয়ারা পড়ে আছে,
পাকা পেয়ারা।
পুরো পেয়ারা নিচে পড়ে আছে। এ কত পেয়ারা পড়ে আছে নিচে দেখো, এই দেখো,
এই পাকা পেয়ারা ভালো লাগে না, ডাল।
এই এই পেয়ারা, এই পেয়ারা ছিঁড়বো।
এই না না না, দিনের একটু দিনে আসলে ভালো হতো বলো।
পুরো পুরো এটা পেয়ারা বিঘা। হুম,
রাখো দেবাদা, ও তো ছবি তুলছে, খেতে হবে না, তুমি রাখো।
খাচ্ছি তো, সে তো হাতে তো কেন নিয়ে এলো।
অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে এরা।
আচ্ছা,
এই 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 দেবাদার এই ছবিটা নেই, দেবাদার এই ছবিটা নেই, দেবাদা খাচ্ছে। হ্যাঁ বেশি করে খাও দেবাদা, কমেন্টগুলো ভালো যেন আসে লাস্টে।
বেশি করে খেলে শেষ হয়ে যাবে তো একেবারে।
এই যে খাওয়া
তুই ভিডিও করছেন না অন্য কিছু করছেন?
ঝুড়ো সময় নেই।
এবছর মনে হয় তাপের সঙ্গে চলে যাবে।
তুমি কি শরীর
এটা হচ্ছে ডালের হালুয়া।
আমার ওদের সব কিছুর মধ্যে এই ঝুড়ি সিমুইটা বেস্ট লাগে, আর যে ডালের হালুয়াটা ওটাও আমার দারুণ লেগেছিল।
চলে এসছে আমাদের বিরিয়ানি।
হ্যাঁ, প্লেটগুলো এক জায়গায় রাখ।
আচ্ছা, কোথায় পুরীতে কোন জায়গায় আছো? শুরু করো।
এটা হতে পারে কেমিক্যাল স্প্রে।
যে যেটা খুশি নাও।
বিরিয়ানি খেয়েই যাচ্ছে, এত ভালো হয়েছে।
স্মৃতিগুলো স্মৃতিগুলো মানে ভিত গাঁথা থেকেও আছে না ক্যানিংয়ে,
তুই কেমন আছিস সুস্মিতা?
এখন সেটা পারে না।
কিছু বলবে তুই না?
খেয়ে দেয়ে উঠেই ওদেরকে টাটা বাই বাই করে আমরা বেরিয়ে পড়লাম, কারণ আমাদেরকে অনেকটা রাস্তা ফিরতে হবে আর অনেকটা রাতও হয়ে আসছিল। আর তোমরা দেখে বুঝতেই পারছো কতটা অন্ধকার ছিল, মানে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে যেতে হচ্ছিল। তো এটা ছিল আমার ঈদের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু জানিও। আর আমার ভিডিওসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটু লাইক আর subscribe অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
অন্ধকার।